রান একশো কাছাকাছি হয়ে গেছে।
এই রান কত? ওরে কইলাম না,
যা কইলাম না,
কয় হাজার জেল ভাই?
বারো বার একশো সাত।
করে যাবে না।
বারো রান আছে এই চার ওভার চল্লিশ রান আগে মিনিমাম।
আর দেড়শো যাইব তো।
আমার খেলা আগে নামতে হইতো।
না ঠিক আছে, এর খেলা তো খেলছি, এর খেলা তো খেলছি। হ্যাঁ এখানে বাপ করবে আর।
এটা কামালে
হ্যাঁ দেখেন না কি।
হুম
কতদূর বাপ করে না
হ্যাঁ।
হুম
ব্যাটসম্যান এরকমই, বাপটা লাগবে একটু
ঠিকই তো আছে, ক্রিকেটের সৌন্দর্য তো এটাই।
একটু বাপটা লাগবে, একটু দাঁড়ায় ইয়া করবো।
তাহলে মাঠ পরিষ্কার করবো, একটু মাঠ টোকাটুকি করবো ব্যাট দিয়ে, প্রথম বলে আউট হয়ে যায় কিনা সুন্দর।
হুম, বাবে বাবে আউট হইব নাকি?
আমার ভাবে আপনি
এ এটা ঠেকনা দিলে তো গেছে লাগা,
গেছিল রে। এ হ্যাঁ এটাই দেখছেন না, বলও না পড়লেই বলও না পড়লেই খবর হয়ে ছিল।
এটা ঠেকনা দিলে তো গেছে লাগা, এটা ঠেকনা দিলে তো বাপ শেষ।
বলো বল না না লাগলেই ব্যাটে যদি না লাগতো বল।